হ্যাঁ ঠিক আছে বাবু, রাখো, আমি যাচ্ছি।
কে বাবু? কার বাবু?
কেউ না, পাশে কেউই নেই, দাদা একটা।
কোথায় যাবি?
ওই তো যাবো আমি।
মুখ খালি দেবো কিন্তু। তুই কি বললিস? বাসে দাদা আছে? এ তো বস মানে কোথায় আছিস সত্যি কথা বলবি?
আমার লাগছে, কি করছো কেন? বললাম তো একবার।
কোথায়
ওই তো যাবো আমি, যাই করো তুমি।
বলবি বলবি? তোর মতো মেয়ের সাথে আমি কোনো রিলেশন রাখবো না।
হ্যাঁ তোর থেকে আমি ভালো ছেলে পেয়েছি, হয়েছে? ব্যাস, আবার কি?
রাস্তাঘাটে আমি বইতে
হ্যাঁ যাবো। গাইস, তো চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাগর, সাগরদা তো জানো সবসময় আমার উপর প্র্যাঙ্ক, মানে এভরি টাইম আমার উপর প্র্যাঙ্ক করে। তো আজকে আমি ওর উপর প্র্যাঙ্ক করবো, আর কি প্র্যাঙ্ক করবো সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি ওদের ঘর, ওদের বাড়িতেই এসেছি, উপরে এসেছি, তো ওর নিচে রয়েছে। হ্যাঁ ও আসছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো যে আমি প্র্যাঙ্কটা কি করে তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি বলবো না, ঠিক আছে? তো দেখতে থাকো কি হয়। আমি ফোনটা সেট করে রাখি, ও আসে, ওর উপর প্র্যাঙ্কটা করবো, ঠিক আছে? তো দেখতে থাকো। তো গাইস আমি এখানে বসে আছি, ঠিক আছে? তো ও আসছে, বুঝলে? আহ ওকে বলছি আমি একটু পরে যাবো, তো আসছে, ঠিক আছে? দেখো কি হয়, দেখতে থাকো কি হয়। কি গো, এত দেরি হলো তোমার আসতে উপরে?
তুমি হ্যাঁ কি করছো বসে বসে?
হম, বসে থাকবো না তো কি করবো?
হ্যাঁ
বসবো না তো কি করবো?
খিদে পাচ্ছে,
নটাঙ্কি
জোরে খিদে পেয়ে যাচ্ছে।
খুব জোরে খিদে পেয়েছে না? দেখো তো ভালো লাগছে আমার আজ। কেমন লাগছে তোমাদের? একটু ভালো লাগে সব। কেমন লাগছে আমার আজকে? হ্যাঁ, কেমন লাগছে বলো না?
ভালো লাগছে, সুন্দর লাগছে, সুন্দরই লাগছে।
সে চিড় দাও তো, চুলটা ভালো করে বেঁধে নিয়ে যেতে হবে তো।
সব নিয়ে আমার পারবো না।
এদিকে যাবো কখন?
কে
যেতে হবে, যাবো এখানে যাবো গো, বলা যাবে না,
কোথায় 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 যাবে বলবে তো?
যাবো এক জায়গায়। ভালো লাগে নাকি বলো না ছাড়ো?
ভালো লাগছে, পেঁচি লাগছে
ভালো হয়েছে।
না, খুব সুন্দর লাগছে, কিউট লাগছে,
ফোন করতে হবে।
কিউট লাগছে। কোথায় যাবে বলবে তো? বাজারে বৃষ্টি আসছে, এখন যেতে হবে না।
আরে বান্ধবীর বার্থডে সেলিব্রেট করতে। বৃষ্টি আসে তো কি হয়েছে? বৃষ্টি আসে ঝড় আসবে, আবার যেতেই হবে আজকে।
বিকেল বেলা নাচছে। কার জন্মদিন?
ভালো হয়েছে। বান্ধবী এখান থেকে মা, আমি ভেবেছিলাম যে এখান থেকে তোমার সাথে দেখা করে তারপরেই যাবো।
কে বান্ধব? কি হয়েছে?
দেখি ফোন করে দেখি, দাঁড়াও।
কোথায় যাবে?
বুঝলেন তো?
না না, পরে আসছিলাম তখন মা।
আমি দানা ফোন এখানে ঝাড় দিয়ে দেবে একটু,
হ্যাঁ দাঁড়াও, তো ভালো লাগে না,
দানা ফেলে দিল, ঝাড় দিয়ে দেবে,
টাইম নেই, এখন বেরোতে হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, বাজারে এখানে সব কাছাকাছি আছি। হ্যাঁ ও চলে এসছিস? ও ও এসছে?
ঝাড় দিয়ে দেবে এখানে, ঝাড় দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ও চলে এসছে, তোর সাথেও এসছে তো? বল না, না ভাল লাগে না আমার।
কে
ঠিক আছে, আমি তো পুরো একদমই চুপ করো না।
কে কে
আরে কেউ না, একটা ফ্রেন্ড।
ফ্রেন্ড মানে? ফ্রেন্ড মানে ফ্রেন্ড মানে
এই রাখ, আমি যাচ্ছি, ঠিক আছে? আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে, রাখ রাখ।
কোথায়?
ঠিক আছে, হ্যাঁ ওখানেই দেখা করবো, একদম ওর সামনে।
বর্ষা, বর্ষা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ রাখছি, যাচ্ছি।
বর্ষা বাড়ি যাচ্ছ?
বর্ষা কেন, অন্য একটা বান্ধবী।
কে
না চাইনি, কি বলবো, চুলটা গুলো ঠিক করে নি। চুলটা দাও না, চুলটা ঠিক করে নি। দেখো এক জায়গায় যাচ্ছি, চুলটা ঠিক,
কে কাদের বাড়ি যাচ্ছ বলো না, আমি দেখবো।
আমি যাচ্ছি এক জায়গায়।
কাদের বাড়ি?
লিপস্টিকটা একটু পরে,
বালটা মার খাবে তো এবার। কোথায় যাচ্ছে বলবে?
হালকা করে পরি, বেশি ডিপ করে পরি। হুম, আবার ফোন করেছে, এত মাথা।
কে?
বল। আরে বললাম তো রেডি হয়ে গেছি, তুই এলেই ওর ফোন। হ্যাঁ ওর সামনেই আয়।
কোথায়?
হ্যাঁ ওর সামনে এসেই ফোন করবো, আমি ওখানেই মিট করবো তোর সাথে। আর ওকেও নিয়ে আসিস, ও যেন আসে, ঠিক আছে?
কে
হ্যাঁ হ্যাঁ তুই সামনে এসে ফোন কর, আমি বাজারের কাছাকাছি আছি, আমি এখান থেকে বেরিয়ে যাবো ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আছি, ঠিক আছে রাখ, আমি যাচ্ছি। হ্যাঁ ওখানেই তো সেলিব্রেট হবে না?
কোথায়?
হ্যাঁ ঠিক আছে রাখ।
কোথায়?
আর একটা বান্ধবীর বার্থডে, বোঝার চেষ্টা করো।
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ ওয়েতে সেলিব্রেট হবে।
ওয়োতে কি
হ্যাঁ ওয়েতে সেলিব্রেট হবে।
মানে?
মানে কি বান্ধবী?
কোন বান্ধবী বালের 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 সেলিব্রেট ওয়োতে হবে, সেলিব্রেট অত করে না।
বান্ধবী মানে আবার কারা? সেলিব্রেট হবে, যাবো। ব্যাগটা দাও।
ফোনটা দেখি, ফোন করো দেখি, ফোন করো।
কেন ফোন করবো এতবার, বারবার ফোন করতে ভালো লাগে না। দাও ব্যাগটা দাও।
ব্যাগ দেবো না, কোনো ওয়েতে সেলিব্রেট হবে না।
কটা বাজে দেখো, সাত ছটা বেজে গেছে।
ওয়েতে আর তুমি মান সম্মান নেই। ওয়েতে সেলিব্রেট হবে মানে কি কি বলে?
হ্যাঁ অবভিয়াসলি সেলিব্রেট হবে তো হবে, কি হয়েছে? বান্ধবী সেলিব্রেট করবে, কি করবো আমি?
ওয়েতে ওয়েতে বার্থডে সেলিব্রেট হবে, সব থেকে ভালো না।
হ্যাঁ হুম,
বল।
এই বেরোবো ছটায়, ছটা ট্রেন নামবে, বাহান্ন হয়ে গেছে পাঁচটা, ছটা ট্রেনে নামলেই যাবো।
কে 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 হচ্ছে নামবে? কে
বান্ধবী, নতুন বান্ধবী একটা। কি কি কি
কে
ছটা ট্রেনে নামলেই যেতে হবে,
যেতে হবে না কোথাও, চুপচাপ বল।
যেতে হবে আমার, যেতে হবে, হম যেতে হবে।
কোথায় কোথাও যেতে হবে না, চুপচাপ বসে থাকবি এখানে।
আমি কি কোথাও একা একা বেরোবো না কি বলতো? সবসময় তুমি যেখানে যাবো সেখানে
তো তুই ওয়েতে যাবে, ওয়েতে বার্থডে সেলিব্রেট হয় ওয়েতে।
সেলিব্রেট হতেই পারে। সেলিব্রেট হলে আমি কি করবো? বান্ধবী সেলিব্রেট করবে তাই আমি যাচ্ছি।
ফোন কর, আমি বান্ধবীর সাথে কথা বলছি, আমি আমাকে আমাকে নিয়ে চল, আমাকে নিয়ে চল।
তোমার সাথে তুমি কি আমার গার্জেন? কেন তুমি কেন যাবে? এটা আমাদের আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে।
তো বল, আমার একটা মা বয়ফ্রেন্ড যাবে,
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড ওসব বলতে পারবো না, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা বান্ধবী, ওতেই যাচ্ছি বান্ধবীর সাথে।
সত্যি কথা বল, কোথায় যাচ্ছিস? তোরা বললি সত্যি কথা বলবি, কোথায় যাচ্ছিস বল?
তুমি এরকম করছো কিসের জন্য?
সত্যি কথা বলবি, কোথায় ওয়েতে কি করতে যাচ্ছিস?
বলছো তো বার্থডে সেলিব্রেট হবে,
ওয়েতে হাতে সেলিব্রেট যেতে দেবো না, যা চুপচাপ বস, বস চুপচাপ বস, মেরে দেবো,
আমি যাবো, যাবো আমি। চুল ফুলগুলো এলোমেলো করো না, দেখো আমি রেডি হয়ে এসেছি কিন্তু বাড়ি থেকে একদম।
মেরে দেবো কিন্তু। চুপচাপ বস, কোথাও যাবি না, সব থেকে বেরোবি।
হ্যাঁ চলে এসছো?
কে ফোন করেছে আবার? কি?
হ্যাঁ ঠিক আছে বাবু রাখো, আমি যাচ্ছি।
কে বাবু? কার বাবু?
কেউ না, পাশে কেউই নেই, দাদা একটা। মাথা গরম আছে, রাখো আমি যাচ্ছি।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
কোথায় যাবি?
ওখানেই দাঁড়াও, আমি যাচ্ছি বললাম তো।
কোথায় যাবি?
ঠিক আছে বাবু রাখো।
কোথায় যাবি? বাবু মানে কোথায় যাবি?
কি হয়েছে তোমার?
কোথায় যাবি?
ওই তো যাবো আমি।
মুখ খালি দেবো কিন্তু। তুই কি বললিস? বাসে দাদা আছে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস সত্যি কথা বল, কোথায় যাচ্ছিস সত্যি কথা বল, মেরে ফাটিয়ে দেবো কিন্তু।
লাগছে তো,
কোথায় যাচ্ছিস সত্যি কথা বল, সব থেকে বেরোবে ঠ্যাং ভেঙে দেবো। কোন ছেলেকে বলছিস ওয়েতে যাবো?
ব্যাগটা দাও,
এ
আমার লাগছে।
তো বস, মানে কোথায় যাচ্ছিস সত্যি কথা বলবি?
তুমি এরকম করছো কেন? বললাম তো একবার।
কোথায়?
ওই তো
কোথায় যাবি না তুই?
যাবো আমি, একবার বলছি এখন যাবো, যাবো আমি, যাবো ওতে, ওতে ওতে আমি ওতে যাবো বলেছি, একবার যাবো।
কোথায় যাবি? ক্যামেরা
সরো তো, ভালো হয়েছে, সরো।
মারছিস, কোনো ওয়েতে কোথায় যাবি না।
দেখো ছটা বেজে কিন্তু চলে এসছে।
কে ফোন করেছে দেখি?
না ফোন করেছে দেখতে হবে না, ও চলে এসেছে।
মেরে রিলেশন শেষ করবো না, মেরে লোক মারা মারবো।
আমি কি কোথাও যেতে পারি না নাকি? আমি যাবো ওতে।
তুমি আমাকে জানি যা কোথায় যাবি, আমি যাবো, যেতে দেবো না।
হ্যাঁ তোমাকে জানিয়ে যাচ্ছি, সরো।
তুই ওয়েতে যাচ্ছিস ছেলেদের সাথে?
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যাবো।
ছেলেদের সাথে ওয়েতে যাচ্ছিস?
ছেলেদের সাথে বলেছি আমি,
তুই তো বলিস এটা ছেলেকে ফোন করলি তো বান্ধবী, ফোন কর, আমি কথা বলছি।
ওটা একটা বান্ধবী। হ্যাঁ না ফোন করা যাবে না।
ফোন কর, ফোন কর, ফোন কর, মেরে দেবো মা।
মারছো কেন তুমি আমার? যাবো আমি, যাই করো তুমি।
বলবি বলবি বলবি
<laughs>
এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। সত্যি কথা বল, কোথায় যাচ্ছিস? সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি, আমাকে সত্যি কথা বলবি?
আমি যাবো, যাই। আমি তো বলছি একবার বান্ধবীদের সাথে যাচ্ছি ওতে সেলিব্রেট করতে, বান্ধবীদের বার্থডে।
বান্ধবীদের সাথে তুই যাচ্ছিস না, সত্যি কথা বল। ঘরে বস, আমি মেরে দেবো কিন্তু, ঘরে বস, কোথাও যাবি না, ঠ্যাং ভেঙে দেবো।
আমি যাচ্ছি ওতে, আমি যাবো, যাবো ওতে,
কোথায় যাবি? সত্যি কথা বল, কোথায় যাবি? সত্যি কথা বল, কোথায়?
আমি ওতে যাবো, ওতে যাবো মানে যাবো বান্ধবীদের সাথে।
কার সাথে? বান্ধবীদের সাথে যাচ্ছি না, একটা ছেলেকে ফোন করেছি।
ওটা একটা বান্ধবী, সব কথা আমি বলতে পারবো না।
তাহলে রিলেশন
আমার আমার দেরি হয়ে যাচ্ছে,
তুই সত্যি কথা আমার মাথা ছুঁয়ে বল, কোথায় যাচ্ছিস?
বলতে পারবো না আমি। আমি একটা ছেলের সাথে যাচ্ছি, হয়েছে
কি ছেলের সাথে কোথায় যাচ্ছিস তুই?
হয়েছে। আর কিছু শুনবে?
বেরিয়ে যাবো, সব থেকে বেরো।
ও
তোর মতো মেয়ের সাথে আমি কোনো রিলেশন রাখবো না। মারতেও খারাপ লাগছে, কিছু বলার নেই। বছর পরে আমাকে তুই এই দিনটা দেখাবি আমি কখনো ভাবিনি।
আমার দেরি হয়ে যাচ্ছে, দেখো দেখো আমি যাচ্ছি, তুমি এরকম করো না আমার সাথে, আমি যাবো, তুমি যাই করো না কেন।
যা বেরিয়ে যা। তোর মতো মেয়ের সাথে আর কোনোদিন রিলেশন রাখবো না। আর চিটার মেয়ে ছিল একটা,
যাচ্ছি, যাবো আমি, ভালো হয়েছে, আমি যাবো, আমি যাবো,
তুই এই দিনটা দেখাবো কখনো বলার নেই। আমি আমি কিন্তু যেও না, আমি বারবার বলছি, আমি কিন্তু যেও না।
আমি যাবো, যাবো বলছি তো, যাবো আমি,
কেন রে? তুই কি পেয়েছিস এমন যে তুই আমাকে ভুলে যাচ্ছিস?
আমি যাবো, আমি যাবো, আমি কোনো রিজন বলতে পারবো না, আমি যাবো, আমার দেরি হয়ে।
তুই কি পেয়েছিস যে আমাকে ভুলে যাচ্ছিস? কি পেয়েছিস যে
হ্যাঁ তোর থেকে অনেক ভালো ছেলে পেয়েছি, হয়েছে, ব্যাস, আবার কি?
তার সাথে ডাইরেক্ট হয়েতে যাচ্ছিস?
হ্যাঁ যাবো, ব্যাস আমি যাবো, আর ব্যাস, আর ছাড়ো তো, যাবো আমি,
যেও না, যেও না, তুমি যেও না, এরকম করো না প্লিজ। তুমি যে এরকম মেয়ে আমি কোনোদিনও ভাবিনি, তুমি যে এরকম করবে আজ।
আমি যাবো, আমার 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 যাওয়াটা ইম্পর্টেন্ট
যেও না, যেও না প্লিজ, যেও না,
বলছি তো,
যেও না প্লিজ, এরকম করো না।
আমার যাওয়াটা ইম্পর্টেন্ট, আমি যাবো।
এই এতদিন পর তুমি এই দিনটা দেখাবে আমি কোনোদিনও ভাবিনি।
ভালো হয়েছে, যেতে হবে আমার,
ঠিক আছে যাও, কাউকে তো আর আটকিয়ে রাখা যায় না, জোর করে আমি তোকে আটকাবো না।
ঠিক আছে।
একদিন তুই পস্তাবি যে আমি আমাকে কেন ছেড়েছিস, ঠিক আছে?
আমার যাওয়াটা খুবই খুবই দরকার।
তারপর বাবা মাকে আমি ফোন করে বলে দেবো যে তোর সাথে কোনো রিলেশন নেই, আর তোকে বিয়ে তো করবো দিনও করবো না। একটা ছেলেকে ফোন করে বলছি ওয়ে যাবো, লজ্জা নেই তোর।
ভালো হয়েছে।
সেইভাবে আমাকে কষ্ট দিলি তো, কিছু বলার নেই, যা চলে যা।
হ্যাঁ চলেই যাবো, যাও।
বলার নেই।
কি হয়েছে?
যাও।
কি হয়েছে নাকি তোমার? এত কান্নার কি আছে? এত কান্নার কি আছে? হ্যাঁ,
যাও, চলে যাও।
কি হয়েছে?
যাও, চলে যাও।
কি হয়েছে? আমার দিকে তাকাও।
কি?
কি হয়েছে? এত কান্নার কি আছে?
কিছু হয়নি।
কি হয়েছে?
যাও, ওতে যাবে, যাও, ফোন করেছে, লেট হয়ে যাচ্ছে, যাও চলে যাও।
কি হয়েছে?
যাও যাও, চলে যাও, চলে যাও, ভালো লাগছে না, চলে যাও।
হ্যাঁ, একটা জিনিস দেখবে, ভালো জিনিস দেখো, তাকাও আমার দিকে, এদিকে এদিকে তাকাও, এদিকে যা।
কি হয়েছে? ভালো লাগছে না, যাও, চলে যাও। কি দিই কমপ্লিট হয়ে গেছি, তুমি আজকে এটা করলে, তুমি আমাকে ছোবে না, ছাড়ো,
তুমি সবসময় আমার সাথে, তুমি হ্যাঁ তুমি আমার সাথে সবসময় কি করো?
ছোবে না আমাকে, ছাড়ো।
প্র্যাঙ্ক করো তো, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করেছি আজকে।
মানে
কেমন লাগলো প্র্যাঙ্কটা? দেখো এদিকে ক্যামেরাটা।
মানুষের ইমোশন সত্য
তুমি ভালো হয়েছে। আচ্ছা সরি সরি, আচ্ছা আর হবে না, আর হবে না, আর হবে না।
ছাড়তে পারবি সব চলে যাও। সব।
দেখো গাইস, ও পুরো রেগে গেছে, আমি কি করবো? যেও না, পুরো রেগে ফায়ার হয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে এই প্র্যাঙ্কটা এতটা ইমোশনাল হয়ে যাবে। মাথা ফাতা গরম হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ও পুরো পাগল হয়ে গেছে, কি এটা মেরেছে পুরো। তো গাইস টাটা, এখানেই ভিডিওটা শেষ করলাম।